ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাত অনেকদিন ধরে ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যে চলে আসা সংঘাতকে নির্দেশ করে। একে বৃহত্তর অর্থে আরব ইসরায়েল সংঘাতের একটি উল্লেখযোগ্য অংশ হিসেবেও আখ্যায়িত করা যায়। দুইটি আলাদা জাতি করার জন্য অনেক পরিকল্পনাই করা হয়েছে। এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হলে ইসরায়েলের পাশে একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হতো। একটি সাম্প্রতিক জরিপে দেখা গেছে, দুই দেশের অধিকাংশ মানুষই এই সংঘাত নিরসনে অন্য যে কোনো পরিকল্পনার তুলনায় দুই জাতি পরিকল্পনাকে বেশি সমর্থন করে। অধিকাংশ ফিলিস্তিনি মনে করে তাদের ভবিষ্যৎ রাষ্ট্র হওয়া উচিত পশ্চিম তীর ও গাজা উপত্যকাকে কেন্দ্র করে। অধিকাংশ ইসরায়েলিও এই ধারণা সমর্থন করে। হাতে গোনা মাত্র কয়েকজন শিক্ষাবিদ সবকিছু বাদ দিয়ে একটিমাত্র রাষ্ট্র গঠনকে সমর্থন করে। তাদের মতে সমগ্র ইসরায়েল, পশ্চিম তীর ও গাজা মিলে একটি দ্বিজাতীয় রাষ্ট্র গঠিত হওয়া উচিত, যেখানে সবার সমান অধিকার থাকবে। কিন্তু এই নিয়ে কোনো স্থির সিদ্ধান্তে আসা সম্ভব হয়নি, কারণ প্রত্যেকেই অন্যর কোনো না কোনো প্রস্তাবে অসম্মতি জ্ঞাপন করছে। এই সংঘাতে দেশি বিদেশি অনেকগুলো শক্তি ও বিষয় জড়িয়ে পড়েছে। সংঘাতে সরাসরি অংশ নেওয়া দলগুলো হচ্ছে এক পক্ষে ইসরায়েল সরকার, যা প্রধান নেতা এহুদ ওলমার্ট, আর অন্য পক্ষে ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশন, যার প্রধান নেতা বর্তমানে মাহমুদ আব্বাস। এই দুই পক্ষের মধ্যে আনুষ্ঠানিক সমঝোতা তৈরিতে কেন্দ্রীয় চরিত্র হিসেবে কাজ করে Quartet of the Middle East বা শুধু কোয়ার্টেট নামে পরিচিত একটি দল। এই দলে কূটনৈতিকভাবে অংশ নেয় মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ। আরব লীগ এই সংঘাতের আরেক নায়ক, যার একটি বিকল্প শান্তি পরিকল্পনা পেশ করেছে। আরব লীগের প্রতিষ্ঠাতা সদস্য মিশর এতে মুখ্য ভূমিকা রাখছে। ২০০৬ সালের পর থেকে প্যালেস্তাইনীয় অংশ দুটি প্রধান দলে বিভক্ত হয়ে পড়েছে, ফাতাহ এবং হামাস। এর মধ্যে ফাতাহই বর্তমানে সবচেয়ে বড় দল। এর ফলে দেশের কেন্দ্রীয় অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক শাসিত মূলভূমি ব্যবহারিক অর্থে দুই ভাগে ভাগ হয়ে গেছে। পশ্চিম তীরে ওয়েস্ট ব্যাংক ফাতাহ এবং গাজা উপত্যকায় হামাস প্রভাব বিস্তার করেছে। এতে সমস্যা আরও বৃদ্ধি পেয়েছে, কারণ ইসরায়েল সহ অনেকগুলো দেশই হামাসকে সন্ত্রাসী সংগঠন মনে করে। তারা মানে ২০০৬ সালে এর নির্বাচনে হামাস সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হলেও তাদেরকে কোনো আন্তর্জাতিক সমঝোতা অনুষ্ঠানে অংশ নিতে দেয়া হবে না। সবচেয়ে সাম্প্রতিক সময়ের সমঝোতা অনুষ্ঠানটি হয়েছে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের অ্যানাপোলিসে ২০০৭ সালের নভেম্বর মাসে। এই আলোচনার মাধ্যমে ২০০৮ সালের শেষ নাগাদ একটি চিরস্থায়ী শান্তি পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করা হয়েছিল। অংশগ্রহণকারী দলগুলো বলেছে, ছয়টি প্রধান বিষয় আছে যেগুলোর সমাধান না হলে শান্তি আসবে না। এগুলো হচ্ছে জেরুসালেম, শরণার্থী আবাসন, নিরাপত্তা, সীমান্ত এবং পানি।
এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে। ইসরায়েল ও ফিলিস্তিন রাষ্ট্রের অভ্যন্তরে এই সংঘাত নিয়ে বিভিন্ন রকম মতামতের সৃষ্টি হয়েছে। এর মাধ্যমে বোঝা যায় সংঘাতটা শুধু ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে নয়, উভয়ের অভ্যন্তরেও অনেক অন্তর্দ্বন্দ্ব বিদ্যমান। এই সংঘাতের সবচেয়ে বিভৎস দিক হচ্ছে দীর্ঘমেয়াদী সহিংসতা। অনেকদিন ধরেই এই অঞ্চলে এক নাগাড়ে হতাহতের ঘটনা ঘটছে। এই যুদ্ধে অংশ নিচ্ছে সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলো। শুধু সামরিক লোকই মারা যাচ্ছে না, সাথে প্রচুর বেসামরিক হতাহতের ঘটনা ঘটছে।